দুনিয়ার সবচাইতে সহজ রেসিপিতে আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যতটা না সহজ, এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা চাইলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন যে কোনো সময়ে। কাঁচা আমের মোরব্বা তৈরি করতে কাঁচা আম নিতে হবে। তো আমি এখানে 4টা কাঁচা আম নিয়েছি, যেগুলো মেপে নেওয়ার পর 1 কেজির মতো হয়েছিল। কাঁচা আমগুলো কিন্তু একদম কচকচে কাঁচা সেটা হবে না, ভেতর থেকে হালকা একটু কালার আসবে, আটিটা পর্যাপ্ত পরিমাণ শক্ত হয়ে যাবে। ওই টাইপের কাঁচা আমটা নিলে আমের মোরব্বাটা অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটা আম একটু দেখিয়ে দিয়েছি। এখন আমগুলোর উপর স্কিনটাকে ছিলে আমি সুন্দরভাবে কেটে নেব। অফ ক্যামেরায় কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম চাক চাক করে আমগুলোকে কেটে নিতে হবে। আর ভেতরের আটিটা কিন্তু বেশ শক্ত হয়েছিল, কাটার সময় অবশ্যই সাবধানতার সাথে কেটে নিতে হবে। উপরের স্কিনটা চেষ্টা করবেন একটু ভালোভাবে পরিষ্কার করে কেটে নিতে। এরপর আমগুলো আমি কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আরও লাগছে এখানে চিনি। 1 কেজি আমের মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপের মতো চিনি নিয়েছি, আর 4-5টার মতো লবঙ্গ বা লং লাগবে, আর সেই সাথে লাগবে লবণ। এখন চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েই আমগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে লবণটাকে গলিয়ে নিতে হবে। তারপর অপেক্ষা করতে হবে পানিটা একটু ফুটে আসার জন্য। তো দেখতেই পাচ্ছেন পানিটা যখন এরকম ফুটে আসবে তখন আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে আমগুলোকে একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে। খুব বেশি সময় জাল করে আমগুলোকে সেদ্ধ করতে যাবেন না, তাহলে আমগুলো গলে যেতে চাইবে। আর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, আলতো হাতে জাস্ট একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এরকম সুন্দর একটা কালার চলে আসবে আমগুলো যখন ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। তো মোরব্বা তৈরি করার জন্য আমার আমগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমগুলোকে উঠিয়ে নিচ্ছি পানির ভেতর থেকে। একটা স্ট্রেনারে করে আমি অন্য একটা স্ট্রেনারের উপরে উঠিয়ে রেখে দেব, যাতে করে এক্সট্রা যে পানিটা থাকে সেটা খুব ভালোভাবে আর কি ঝরে যায়। তো সবগুলো আম উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সেই একই পাত্রের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে কিন্তু আমটা যদি একটু বেশি টক হয় সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি 4-5টা লং নিয়েছিলাম সেগুলো। এরপর আমি এখানে প্রায় 2.5 কাপের মতো পানি দিয়েছি।
পানিটা দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। পানির পরিমাপটা আমি এখানে 2.5 কাপের মতো দিয়েছি, কারণ হচ্ছে এই আমের মোরব্বাটা চিনি শিরার মধ্যে একটু ডুবিয়ে রাখলে সেটাই কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমি অর্ধেকটা পরিমাণ লেবুর রস নিংড়ে দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এখানে যে আমের টুকরোগুলোকে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে একদম হাই হিটে রেখে আমি 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর চাইতে বেশি সময় জাল করতে যাবেন না, তাহলে কিন্তু আমগুলো একদম গলে নষ্ট হয়ে যাবে। এইভাবে করেই হচ্ছে জাল করে নিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে আমের শিরার মধ্যে 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তার পরবর্তীতে আপনারা যেই ধরনের জারে রাখতে চান, কাচের জারে রাখতে চাইলে কিন্তু কাচের জারে সুন্দরভাবে চেষ্টা করবেন। যে কোনো ধরনের আমের আচার বা মোরব্বা এই টাইপের জিনিসগুলো কিন্তু কাচের জারের মধ্যে আর কি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করলে সেটা ভালো থাকে। তো এভাবে করে শিরায় ভিজিয়ে রেখে দেব। ওভারনাইট ভিজিয়ে রাখলে আরও অনেক বেশি ভালো হয়, আমের টুকরোগুলো একদম শক্ত হয়ে যাবে। এটা খেতে কিন্তু অসম্ভব রকম মজার হয়ে থাকে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে? খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট করেই কিন্তু আমের মোরব্বাগুলো তৈরি করে নেওয়া যায়, সেটা তো আপনারা দেখলেনই, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যাবেন না। এই টাইপের রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের মজার মজার আমের আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটা ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে আবারও বলছি ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। Assalamualaikum.